যার অন্তরে হিংসা আছে তার ঈমান নাই, যার অন্তরে হিংসা আছে তার ঈমান নাই, যার অন্তরে হিংসা আছে তার ঈমান নাই। এই কথা আল্লাহর নবী বলেছেন। আল্লাহর নবী বলেছেন শোনো, আর যার অন্তরে ঈমান আছে ওই ব্যক্তি হিংসুক হইতে পারে না। আপনি কেন হিংসা করেন? আপনি হিংসা করে কি ক্ষতি করবেন? সম্মানিত হাজিরিন, অতএব হিংসা বিদ্বেষ থেকে আমাদের দূরে থাকতে হবে। আজকে মসজিদ মাদ্রাসায় বলেন, আজকে ইসলামী জালসা ইসলামী সম্মেলন করবেন ওইখানে বলেন, আজকে ভাইয়ে ভাইয়ে বলেন, আজকে মুসলিম দলের মধ্যে বলেন, বিভিন্ন জায়গায় আজকে হিংসার ছড়াছড়ি। আল্লাহর নবী বললেন খবরদার, যেই ব্যক্তির অন্তরে ঈমান আছে তার অন্তরে হিংসা থাকবে না, আর যার অন্তরে হিংসা আছে ওই লোকের ঈমান থাকতে পারে না। এই জন্য হিংসা মুক্ত না হতে পারলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না, হিংসা মুক্ত না হতে পারলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। এই জন্য আপনাকে ঈমান পরিপূর্ণ করতে হলে হিংসা মুক্ত থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।